পানিহাটিতে নির্যাতিতার বাড়িতে রাজ্যপাল সিভি আনন্দ বোস।
কি বলবি, কি বলবি বল।
অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে আরজিকর হাসপাতালে নিহত তরুণী চিকিৎসকের পানিহাটির বাড়িতে এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন তিনি দিল্লি থেকে ফিরে কলকাতা বিমানবন্দরে নেমে সোজা চলে আসেন নির্যাতিতা চিকিৎসকের পানিহাটির অম্বিকা মুখার্জি রোডের বাড়িতে। সন্ধে 7:30 নাগাদ তিনি নির্যাতিতার বাড়িতে এসে পৌঁছন। সেখানে তিনি মিনিট 15 নির্যাতিতার বাবা মার সঙ্গে কথা বলেন। নির্যাতিতার বাড়ি থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল বলেন, তিনি সরাসরি দিল্লি থেকে কলকাতা ফিরেই নির্যাতিতার বাড়িতে এসেছেন। মৃতার বাবা মার সঙ্গে তিনি কথা বলেছেন। তিনি ওনাদের মনের অবস্থা বুঝতে পেরেছেন। তিনি তাদেরকে আশ্বাস জুগিয়েছেন। রাজ্যপালের সংযোজন, এখন তিনি একটা চিঠি লিখবেন এবং সেই চিঠি সিলবন্ধ খামে মুখ্যমন্ত্রীকে পাঠাবেন। যদিও সেই চিঠিতে কী লেখা থাকবে তা নিয়ে কিছুই জানাতে চাননি রাজ্যপাল।
Came here straight from Delhi, straight from the airport, to meet the parents, to understand their sentiments. They have told me certain things. I would keep it in confidential now, based on what they told me, based on the information which I have from other sources. I will today, as a first step, write a letter and send a sealed cover to the Chief Minister. Rest I'll discuss with you later.